মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী রপ্তানির নামে ভয়াবহ দুর্নীতির চিত্র সামনে এনেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সরকার নির্ধারিত ফির চেয়ে কয়েক গুণ বেশি টাকা আদায় এবং হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে ৬০টি রিক্রুটিং এজেন্সির মালিক ও কর্মকর্তা সহ ১২৪ জনের বিরুদ্ধে পৃথক পৃথক ৬০টি মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছে দুদক। বুধবার ১০ই ডিসেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করেন সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুদকের অভিযোগ অনুযায়ী এই ৬০টি রিক্রুটিং এজেন্সি প্রায় ২,৬৭,২৭৬ জন শ্রমিকের কাছ থেকে আত্মসাৎ করেছে ৪,৫৪৫ কোটি টাকা। অনুসন্ধান প্রতিবেদনে উঠে এসেছে আরও ভয়াবহ তথ্য। সরকারি নিয়ম অনুযায়ী একজন শ্রমিকের মালয়েশিয়ায় যেতে খরচ হওয়ার কথা ৭৮,৯৯০ টাকা, কিন্তু বাস্তবে রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক সুযোগ কাজে লাগিয়ে এসব এজেন্সি শ্রমিকদের কাছ থেকে আদায় করেছে এর কয়েক গুণ বেশি অর্থ। দুদকের ভাষ্য অনুযায়ী এই সংগঠিত সিন্ডিকেটের মাধ্যমে শ্রমিক বাছাই, অর্থ লেনদেন এবং চুক্তির শর্তাবলী প্রকাশ্যেই লঙ্ঘন করা হয়েছে। শ্রমিকদের কোনো স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ না করেই বিদেশে পাঠানো হয়েছে। এই মামলাগুলোতে আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধি ১২০ বি, ১৬১, ১৬২, ১৬৩, ১৬৪, ১৬৫ ক, ৪২০ এবং ৪০৯ ধারায় অভিযোগ আনা হয়েছে, যা ঘুষ, প্রতারণা ও বিশ্বাসভঙ্গের মতো গুরুতর অপরাধকে নির্দেশ করে। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও ৪০টি ওভারসিজ কোম্পানির বিরুদ্ধে ৩,৪৩৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ৪০টি মামলা দায়ের করা হয়েছিল। সব মিলিয়ে এখন পর্যন্ত এই খাতে দায়ের হওয়া মামলার সংখ্যা দাঁড়িয়েছে ১০০টি, আসামি ২৩২ জন, আর আত্মসাতের মোট অর্থ প্রায় ৭,৯৮৪ কোটি টাকা। বিশেষজ্ঞদের মতে এই দুর্নীতি শুধু শ্রমিকদের জীবন ও ভবিষ্যৎ ধ্বংস করছে না, এটি সরাসরি প্রভাব ফেলছে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন ও আন্তর্জাতিক ভাবমূর্তির ওপর। দুদকের এই পদক্ষেপ কতটা কার্যকর হয় এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করা যায় কিনা, সেদিকেই এখন তাকিয়ে দেশ।